আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা airdrop শেয়ার করব, সেটি হচ্ছে ডিরেক্টলি টেলিগ্রাম ওনারের সাপোর্টেড airdrop। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে মনোযোগ দিয়ে কাজ করবেন এবং টেলিগ্রামের ওনার পাভেল ধ্রুব কিন্তু ডিরেক্টলি এটাকে সাপোর্ট করতেছে, সেই বিষয়টা ভিডিওর শেষে গিয়ে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। এখানে আপনাদের আগেই জানিয়ে রাখি, এই বটটির যে ইউজার নেম রয়েছে Fabrika, এটা কিন্তু ডিরেক্টলি টেলিগ্রামের যে ওনার পাভেল ধ্রুবের কাছ থেকে, যে এই বটটির ওনার বা বটটি পরিচালনা করতেছে সে কিন্তু ডিরেক্টলি পাভেল ধ্রুবের কাছ থেকে কিনেছে। তো সেক্ষেত্রে অবশ্যই এখানে এটাকে ট্রাস্টেড করা যায় এবং লাস্টে গিয়ে আমি এটা একদম একশো পার্সেন্ট শিওরভাবে দেখিয়ে দিব যে এখানে কিন্তু পাভেল ধ্রুবের হাত রয়েছে বা সে এটাকে ডিরেক্টলি প্রমোট করতেছে। ইতিপূর্বে পাভেল ধ্রুবের সাপোর্টেড যেসব প্রজেক্ট এসেছে সেগুলো থেকে কিন্তু আমরা ভালো পরিমাণ প্রফিট করেছি। একটা হচ্ছে নট এবং তারপর কিন্তু ডগস এসেছে এবং তারপর মেজর, এটাও কিন্তু বিশাল ভাইরাল। তো সেক্ষেত্রে মেজর থেকেও আমরা বড় কিছু আশা করতেছি। তারপর কিন্তু এই অপশনটা চলে আসছে বা এই এয়ারড্রপটা চলে আসছে, সেটি হচ্ছে ফ্রেন্ডস ফ্যাক্টরি। তো অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন, জয়েন করে কাজ করার চেষ্টা করবেন। আর তাদের এয়ারড্রপের মধ্যে কিন্তু অতিরিক্ত ঝামেলা থাকে না, একদম সিম্পল airdrop থাকে এবং সেখান থেকে আমাদেরকে ভালো পরিমাণে অ্যালোকেশন দেয়। এই এয়ারড্রপটাও কিন্তু তার ব্যতিক্রম না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে প্রত্যেকে জয়েন করবেন, একদম সিম্পল টাস্ক সেগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে এখানে অপেক্ষা করবেন, প্রতিদিন ডেইলি চেকিংগুলো করে নেবেন, তাহলে কিন্তু হবে। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করবেন এবং কিভাবে এখানে কাজ করবেন। জয়েন করার জন্য প্রথমেই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে চলে যাবেন, সেখানে কিন্তু আমাদের টুডে অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো টুডে অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলের উপর যদি ক্লিক করে দেন, ডিরেক্টলি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা এরকম একটি পোস্ট পেয়ে যাবেন এবং এই পোস্টের মধ্যে আপনারা জয়েন হেয়ার বলে একটি লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট আপনারা কি করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর কিন্তু ডিরেক্টলি আপনাদেরকে বটের ভিতর নিয়ে যাওয়া হবে এবং এইখানে কিন্তু আপনারা এরকম একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, ফ্রেন্ডস ফ্যাক্টরি যে বক্সটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ডিরেক্টলি এই বক্সের উপর একটা ক্লিক করে দিতে হবে। বক্সের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে এক হাজার ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবেন। দেন এখান থেকে ক্লেম গিফট অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লেম গিফট অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পারবেন পাভেল ধ্রুবের কিন্তু ছবি রয়েছে। তো আপনারা এখান থেকে কী করবেন, কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন, এগেইন কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন এবং তারপর স্টার্ট প্লেয়িং অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। দেন আপনাদেরকে ডিরেক্টলি বটের মেইন পেজে নিয়ে আসবে এবং এইখানে দেখতে পারবেন আপনি ডেইলি চেকিং করতে পারবেন। তো আপনারা প্রত্যেক দিন বটে প্রবেশ করে কিন্তু ডেইলি চেকিংটা করে নেবেন। তো এখান থেকে টেক রেওয়ার্ড এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন আপনি টেক রেওয়ার্ড অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন, তখনই কিন্তু আপনাদের সামনে মেইন বটের যে ফেসটা রয়েছে সেই ফেসটা ওপেন হয়ে যাবে। আপনি এখানে চাইলে কিন্তু ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। এখানে যে পাভেল ধ্রুবের পিকচারটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার পয়েন্টটা বেড়ে যাবে।
এখানে হচ্ছে আপনি টোটাল এক হাজার পয়েন্ট এখান থেকে ট্যাপ ট্যাপ করে কালেক্ট করতে পারবেন। আপনি চাইলে এটা বুস্ট করতে পারবেন। বুস্ট অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে বুস্ট করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু একটা প্রিমিয়াম অপশন রয়েছে, এটা কিন্তু এখনও আসেনি। যদি প্রিমিয়াম অপশনটির উপর ক্লিক করেন আপনাদের এখানে কিন্তু এটা এখনও ইনেবল হয়নি, এটা কামিং সুনে আছে। দেন এখানে কয়েন আর্ন অপশনটির উপর যদি ক্লিক করেন এখানে কিন্তু বেশ কিছু টাস্ক রয়েছে। বেশ কিছু বলতে এখানে মেইনলি তিনটা টাস্ক আছে আপাতত। তো এখান থেকে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ একটা পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে এবং হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যাট অপশন রয়েছে সেখানে জয়েন করতে বলতেছে এবং তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু জয়েন করতে বলতেছে। তো আপনারা এই তিনটা টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখানে আপনাদের মোটামুটি তিরিশ হাজার পয়েন্ট ইজিলি পেয়ে যাবেন। তারপর আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে এরকম একটি অপশন রয়েছে, এখানে হচ্ছে আপনাদের টোটাল যে পয়েন্ট আছে সেটা দেখাবে এবং পরবর্তী লেভেলে যেতে হলে আপনাকে কতগুলো পয়েন্ট কালেক্ট করতে হবে সেইটা দেখাবে। তো এটা মেইনলি যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো দেখার জন্য আপনার যে প্রোফাইল আইকনটা থাকবে এই আইকনটার উপর একটা ক্লিক করে দেবেন। দেন কিন্তু আপনারা এখান থেকে ডিরেক্টলি সমস্ত কিছু দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার লেভেলের একটি অপশন রয়েছে। দেখেন আমি যদি এখানে লেভেলটা কমপ্লিট করতে চাই তাহলে আমাদেরকে এখানে একশোকে পয়েন্ট কালেক্ট করতে হবে, কিন্তু আমার এখানে আছে কত, একত্রিশকে। তো আমি যদি পরবর্তী লেভেলে যেতে চাই তাহলে কিন্তু এখানে আমাকে একশোকে কমপ্লিট করতে হবে, তাহলে আমি পরবর্তী লেভেলে যেতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে হচ্ছে আপনি বেশি পরিমাণে পয়েন্ট কালেক্ট করলে আপনি পরবর্তী লেভেলে যাবেন বা আপডেট লেভেলে চলে যাবেন। তো এখান থেকে লেভেলগুলো দেখার জন্য আপনি ডিরেক্টলি কোন অপশনটিতে চলে আসবেন, ট্যাব নামক যে অপশনটি রয়েছে এই ট্যাব অপশনটিতে চলে আসবেন। এখানে দেখতে পারবেন বিভিন্ন লেভেল কিন্তু এখানে রয়েছে। এখানে আপনি কোন লেভেলে আছেন সেটা দেখতে পারবেন, কোন লেভেলে যেতে পারবেন সেগুলো দেখতে পারবেন। আপনি কিন্তু এ টু জেড এখান থেকে সব কিছু দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে এ টু জেড সব কিছু দেখে নেবেন কী কী ফিচার্স এখানে রয়েছে। আর এই প্রজেক্টটি কিন্তু অনেকটা ইউনিক। তারপর এখান থেকে মার্কেট অপশনে যদি চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনি কিন্তু এখান থেকে ওয়ার্কার বাই করতে পারবেন। মানে হচ্ছে আপনি একজনকে বাই করলেন বা আপনি একজনকে কিনলেন, সে যদি নিজের জন্য কাজ করে, সে নিজের জন্য যতটুকু কাজ করবে সেটুকু কিন্তু আপনিও পেয়ে যাবেন। বিষয়টা ভালো করে বোঝেন। ধরেন আপনি এখান থেকে যে কোনো একজনকে বাই করলেন, যে কোনো একজনকে বাই করলেন, সে যদি নিজের জন্য কাজ করে, নিজের জন্য ট্যাপ ট্যাপ করে, তাহলে সেই পয়েন্ট কিন্তু আপনি নিজে পেয়ে যাবেন। এবং এখানে আপনি কত দিয়ে কিনতে হবে, আপনাকে এক হাজার ডায়মন্ড দিয়ে এখানে আপনাকে তাকে কিনতে হবে। এবং সে নিজে যতটুকু কাজ করবে ওইটুকু কাজ কিন্তু আপনার এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। সে যদি এখানে পাঁচ হাজার ডায়মন্ড ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে সেটা কিন্তু আপনিও পেয়ে যাবেন। সে যতটুকু পাবে আপনিও ততটুকু পেয়ে যাবেন। আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে আরও বিস্তারিত পরবর্তী একটা ভিডিও বানিয়ে দিব। তো এখান থেকে এগিন হোম অপশনে ফিরে আসবেন। হোম অপশনে ফিরে আসার পর আপনারা যদি আপনাদের যে মেইন আইকনটা রয়েছে, আপনাদের যে নাম রয়েছে সেই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দেন, তাহলে আপনারা এখানে জয়েন স্কোয়াড বলে একটা অপশন পেয়ে যাবেন। সেই স্কোয়াড অপশনটির উপর একটা ক্লিক করে দেন। এখানে কিন্তু সবার উপরে যে স্কোয়াডটা রয়েছে সেটা কিন্তু পাবেল ধ্রুবের চ্যানেল থেকে ডিরেক্টলি তৈরি করা। তো এখান থেকে যদি আপনারা এই স্কোয়াডের উপর একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু ডিরেক্টলি আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে এবং এইখান থেকে আপনারা যদি চান যে কোন চ্যানেলের মাধ্যমে এই স্কোয়াডটা ক্রিয়েট হয়েছে তাহলে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আপনারা এই অপশনটির উপর ক্লিক করে দিবেন ডিরেক্টলি কিন্তু পাবেল ধ্রুবের চ্যানেলে নিয়ে যাবে। তো আপনারা বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারছেন যে এখানে পাবেল ধ্রুব কিন্তু ডিরেক্টলি তাদের একটা স্কোয়াড খুলে রেখেছে। তো সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনারা জয়েন করবেন এবং এটা কিন্তু টেলিগ্রাম থেকে অলরেডি ভেরিফাইড। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন। ডিরেক্টলি টেলিগ্রামের ওনার পাবেল ধ্রুব কিন্তু সাপোর্ট করতেছে, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে জয়েন করবেন, কেউ এই প্রজেক্টটাকে মিস করবেন না। তো এই প্রজেক্টটা কিন্তু মাত্র দুই দিন ধরে আসছে, এখনও প্রত্যেকটা অপশন কিন্তু ওইভাবে আপডেট করা হয় নাই। তো যখন প্রত্যেকটা অপশন ভালো করে আপডেট করা হবে তখন কিন্তু ফুল প্রসেসের একটা ভিডিও আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।